প্রথম ম্যাচে অসহায় আত্মসমর্পণ করলেও দ্বিতীয় ম্যাচে লড়াই করে হারলো ওয়েস্ট ইন্ডিজ। যদিও তাদের লড়াই সত্ত্বেও ভারত ইজিলি ম্যাচটা জিতলো, কিন্তু প্রথম ম্যাচের মতো আত্মসমর্পণ এই ম্যাচে করেনি ওয়েস্ট ইন্ডিজ দল। তারা দুর্দান্ত ফাইট দেখিয়েছে। নিজের টেস্ট ক্যাপ্টেন্সি ক্যারিয়ারে এই প্রথমবার টস জিতলে shubman gill. টসে জিতে সিদ্ধান্ত নেয় প্রথমে ব্যাটিং নেওয়ার। এই ম্যাচের পিচ ছিল একদম ফ্ল্যাট পিচ। শুরুতে jaiswal আর কেএল রাহুল দুর্দান্ত ব্যাটিং করলেন। শুরুর দিকে জয়সওয়ালই অ্যাঙ্কার রোলে ছিল আর কেএল রাহুলই অ্যাটাকটা করছিলেন। শুরুর দিকে পিচে বল সেরকম কোনো টার্ন করছিল না, নর্মালি বলগুলো 2 ডিগ্রি 1.5 ডিগ্রি এরকম টার্ন করছিল। তাই কেএল রাহুল স্পিনারদের স্টেপ আউট করেও একটা ছয় মারেন, কিন্তু হঠাৎ করেই ওয়ারিকানের একটা বল 8 ডিগ্রি টার্ন হয়ে গেল এবং কেএল রাহুল স্টাম্পড আউট হয়ে গেলেন। এরপরে jaiswal আর সাই সুদর্শনের মধ্যে একটা পার্টনারশিপ হলো। এই ম্যাচে সাই সুদর্শনের উপরে প্রেসার ছিল রান করার, কারণ দেবদূত পাডিক্কালের মতো একজন ব্যাটার বসে আছেন আর সাই সুদর্শন আগের ম্যাচেও সেরকম কোনো রান পাননি। কিন্তু এই ম্যাচে এসে জয়সওয়ালের সঙ্গে একটা দুর্দান্ত পার্টনারশিপ করলেন, 87 রানের একটা ইনিংস খেললেন এবং যখনই মনে হচ্ছিল যে তিনি তার ক্যারিয়ারের প্রথম 100 রানটা হয়তো পেয়ে যাবেন, ঠিক তখনই ওয়ারিকানের আরো একটা বল হঠাৎ করে অনেকটা টার্ন করলো এবং গিয়ে তার প্যাডে লাগলো। সাই এখানে হয়তো বলটাকে ফ্রন্ট ফুটে খেললে বেঁচে যেতে পারতেন, কিন্তু তিনি ব্যাক ফুটে খেললেন এবং বলটা অনেকটা টার্ন করে এলবিডব্লিউ আউট হয়ে গেল সাই। এরপর আসে ক্যাপ্টেন shubman gill. গিল আর জয়সওয়ালের মধ্যে একটা পার্টনারশিপ হলো। প্রথম দিনের শেষে তারা দুজনে not out. দ্বিতীয় দিনে মনে হচ্ছিল jaiswal ইজিলি একটা ডাবল সেঞ্চুরি মারবেন এখানে, কিন্তু এরপর দুর্ভাগ্যবশত রান আউট হয়ে গেলেন। তারপর 5 নম্বরে এই ম্যাচে পাঠানো হলো নীতিশ কুমার রেড্ডিকে। ম্যাচের আগে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছিল যে তারা নীতিশ কুমার রেড্ডিকে একজন পেস বোলিং অলরাউন্ডার হিসেবে দেখছে, যাকে সেনা কান্ট্রিতে তারা ইউজ করতে চায়। সেজন্য এই ম্যাচে তারা তাকে বেশি করে গেম টাইম দিবে, আর ঠিক সেটাই করলো। 5 নম্বরে নীতিশ কুমার রেড্ডিকে পাঠালো। নীতিশ রেড্ডি 43 রানের একটা ইনিংস খেললেন। তার আউট হওয়ার পরে 6 নম্বরে আসলেন ধ্রুব জুরেল। জুরেলও 44 রানের একটা ইনিংস খেললেন। এদিকে অলরেডি ক্যাপ্টেন shubman gill আরো একটা সেঞ্চুরি করে ফেললেন। ক্যাপ্টেন হিসেবে 7 ম্যাচে এটা তার 5 নাম্বার সেঞ্চুরি। ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকে টেস্ট ক্রিকেটে দুর্দান্ত ফর্মে আছেন ক্যাপ্টেন shubman gill. ভারত 518 রানে তাদের প্রথম ইনিংস ডিক্লেয়ার করে দেয়। প্রথম ইনিংসে ভারত ওয়েস্ট ইন্ডিজকে 248 রানে অল আউট করে দেয়। জাডেজা নেন 3 উইকেট, কুলদীপ যাদব পান 5 উইকেট এবং ভারত 270 রানের লিড নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে ফলো অন দেয়। প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংকে দেখে মনে হচ্ছিল ভারত এই ম্যাচটাও ইজিলি প্রথম ইনিংসেই জিতে যাবে এবং সেই মতো দ্বিতীয় ইনিংসের শুরুটাও হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের। 35 রানে তাদের 2 উইকেট ফেলে দেয় ভারত, কিন্তু তারপরে ঘটলো আসল মিরাক্কেলটা। ওয়েস্ট ইন্ডিজ ফাইট ব্যাক করা শুরু করলো। জন ক্যাম্পবেল আর শাই হোপ মিলে 177 রানের একটা দুর্দান্ত পার্টনারশিপ করলেন। তৃতীয় দিনের শেষে তারা not out ছিলেন এবং চতুর্থ দিনের শুরুতেও তারা দারুণ ব্যাটিং করছিলেন।
দুজনেই সেঞ্চুরি করেন। তাদের 177 রানের পার্টনারশিপটা এরপর ভাঙেন রবীন্দ্র জাডেজা। তারপরে ক্যাপ্টেন রস্টন চেস আর শাই হোপের মধ্যে একটা ছোট পার্টনারশিপ হয়, কিন্তু তারপরে একদম তাসের পাতার মতো ভেঙে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। একের পর এক উইকেট পড়তেই থাকে। দেখে মনে হচ্ছিল যে চতুর্থ দিনেই ভারত হয়তো ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় ইনিংসে অল আউট করে দেবে এবং ছোট্ট একটা চেস অপেক্ষা করছে ভারতের জন্য, সেই চেসটা ভারত চতুর্থ দিনে হয়তো কমপ্লিট করে নেবে, এরকমটাই দেখে মনে হচ্ছিল তখন। কিন্তু তারপরে আসলো লাস্ট উইকেটের পার্টনারশিপ। জাস্টিন গ্রেভস আর জেডেন সিলস মিলে 79 রানের একটা পার্টনারশিপ করলেন দশম উইকেটের জন্য, আর ভারতের টার্গেটটা গিয়ে দাঁড়ালো 100-র উপরে। যেখানে মনে হচ্ছিল যে চতুর্থ দিনে ভারত ইজিলি ম্যাচটা জিতে যাবে, সেই ম্যাচটা গিয়ে দাঁড়ালো পঞ্চম দিনে। চতুর্থ ইনিংসে ভারতের টার্গেটটা গিয়ে দাঁড়ালো 121। এরপর ব্যাটিং করতে নামে ইন্ডিয়া। ব্যাটিং করতে নেমে jaiswal শুরুটা করেছিলেন দুটো চার দিয়ে। তাকে দেখে মনে হচ্ছিল যে তিনি চতুর্থ দিনেই ম্যাচটা শেষ করতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত দ্বিতীয় ওভারে তিনি আউট হয়ে গেলেন। এরপর কে এল রাহুল আর সাই সুদর্শনের একটা ছোট পার্টনারশিপ হলো। চতুর্থ দিনের শেষে তারা not out ছিলেন। এরপর পঞ্চম দিনে এসে সাই সুদর্শনকে ওয়েস্ট ইন্ডিজ আউট করলো। তারপর তাড়াতাড়ি ম্যাচ শেষ করতে গিয়ে shubman gill বড় শট খেলতে যান এবং আউট হন। কিন্তু অন্যদিক থেকে কে এল রাহুল ধরে ধরে তার প্রপার খেলাটাই খেলছিলেন এবং শেষ পর্যন্ত 58 রানে not out থাকলেন এবং ভারতকে ম্যাচটা জিতিয়ে দিলেন। প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলতে না পারলেও এই ম্যাচে তারা দুর্দান্ত ফাইট ব্যাক করলো। বিশেষ করে প্রথম ইনিংসে এত জঘন্য ব্যাটিং এর পরে দ্বিতীয় ইনিংসে তারা দারুণভাবে ঘুরে দাঁড়ালো। ম্যাচটা হারলেও অনেক কিছু পজিটিভ ছিল এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের জন্য, বিশেষ করে তাদের ব্যাটিংটা আর বোলিংয়েও তারা দুর্দান্ত ফাইট করেছে। এমনটা নয় যে ভারতকে ইজি রান দিয়েছে, টাইট লাইন রেখে ভারতকে প্রতিটা রানের জন্য কঠোর পরিশ্রম করিয়েছে তারা। তাদের ফাইট ব্যাক সত্ত্বেও ভারত কিন্তু ইজিলি ম্যাচটা জিতে গেল। আর ক্যাপ্টেন shubman gill তার প্রথম test series জিতলেন। ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘরে সিরিজ হলো, সিরিজটা 2-0-তে জেতা খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ ডাব্লিউটিসির পয়েন্টের জন্য। আগের সার্কেলে আমরা নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3-0-তে হেরে যে ডামাডোলটা পাকিয়ে দিয়েছিলাম, তার জন্যই ডাব্লিউটিসির ফাইনালে যেতে পারিনি। এবার সেই ভুলটা করলে চলবে না। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খেলা হলেও ভালো রকম করে খেলে 100% পয়েন্টটা জেতা আমাদের দরকার। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।